Amico, come stai?
Ah, tutto bene.
Di dove sei?
Di dove Idrissa?
Di dove Idrissa?
Idrissa.
Mi chiamo Idris.
Ah, Di dove Mali?
Mannaia, mannaia.
Mali, Mali, Mali.
Non c'è problema.
নিজের অপছন্দের যে কয়টা জিনিস ছিল সবসময়, এর মধ্যে পড়ালেখা অন্যতম। দেশ ছাড়ার পরও ঘুরে ফিরে এই পড়ালেখার ফেসের মধ্যে আটকা লাগলো আবার।
बिलाल भाई, ये क्या बोला?
ये बोला बांग्लादेश मियाँ मियाँ, बांग्लादेश बहुत अच्छा कंट्री है।
मैं नहीं समझ गया। Okay.
Welcome everyone, this is Mahfuz. আজকে আমি প্রস্তুতি নিতেছি ইতালির ভাষা শিখার যে স্কুল আছে ওইখানে যাওয়ার। আজকে আমার প্রথম দিন, আজকে আমি প্রথমবারের মতো ক্লাস করবো ইতালির ভাষা শিখার স্কুলে। এর আগে আমি ক্যাম্পের ভিতর যে একটা স্কুল আছে ওইটার মধ্যে কয়েকটা ক্লাস করছি, কিন্তু এই স্কুলের থেকে কোনো সার্টিফিকেট বা ওইসব কিছু দেয় না। ওইটাই মেইন স্কুল যেখানে আজকে প্রথমবারের মতো যাবো, ওইখান থেকেই এক্সাম হয়, সার্টিফিকেট দেয়। তো আমি মোটামুটি অনেক এক্সাইটেড, ওইটা আজকে প্রথমবারের মতো ক্লাস করবো ওই জন্য। আর এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো ইতালির ভাষা শিক্ষার স্কুলগুলো কিরকম হয়, ক্লাস কিভাবে নেয় এবং ইতালির ভাষা শিক্ষার স্কুলে ভর্তি হইতে কি লাগে, কি কি কাগজ দরকার, সবকিছু জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের ক্যাম্প, যেটার নাম লাচিনা। আর এই ক্যাম্পের সামনে সবাই প্রস্তুতি নিয়ে অপেক্ষা করতেছি ক্যাম্পের বাসের জন্য, যে বাস আমাদেরকে নিয়ে যাইব। ক্যাম্পের যে নিজস্ব বাস, এটাই নির্দিষ্ট টাইম অনুযায়ী স্কুলে নিয়ে যায়, আবার স্কুল থেকে ফেরত নিয়ে আসে ক্যাম্পে। এই যে দেখতে পারতেছেন বাস, এখন বাজে 3টা, সবাই বাসে উঠলাম স্কুলে যাওয়ার জন্য।
আমি তো ক্লাসে যাব।
তোরা ক্লাস ছাড়াই যে আসিফ আছে।
বাসে বসার পর দুই পাশের প্রকৃতি উপভোগ করতেছি, ভালোই লাগতেছে। ক্যাম্প থেকে স্কুল বরাবর 10 কিলোমিটার। এখন চলে আসলাম সেরা সানব্রুনো বাজারে। এখানে বাস প্রতিদিন থামে। এখান থেকে স্কুলে পায়ে হাইটে যাইতে মিনিট পাঁচেক লাগবো। তো বাস থেকে নামলাম। ও আচ্ছা, আমার সাথে যারা আছে তাদের সাথেও পরিচয় হন, একটু হাঁটতে হাঁটতে পরিচয়টা হয়ে যাক।
Sojib, dove vai? Scuola. Scuola. E Rana, dove vai? Scuola. Scuola. ওকে, মনে করো যে চলতে থাক। এ মেরা শাহিন ভাই ফ্রম পাকিস্তান।
कैसा है भाई?
ए अल्हम्दुलिल्लाह। किधर जाओ?
हम स्कूल में जाएगा, स्कूल जाएगा।
এ মেরা মাসরি ব্রাদার ফ্রম মিশর।
No, no, I am Bangla.
ও বাংলা। হ্যাঁ। এ হচ্ছে মাদারীপুরের ডন ইব্রাহিম মোল্লা।
আমার দ্বারা নিয়ে আয়।
ইব্রাহিম মোল্লা মাদারীপুরের ডন। এর পরিচয়টা দাও তো ভাই।
এ হচ্ছে আমাদের খুব কাছের এক আদরের ছোট ভাই।
ছোট ভাই,
কথা উল্টো পাল্টা করে।
এটা সেরা সান ব্রুনো বাজার, যেটার মধ্যে আমি প্রায় মাঝে মধ্যে আসি। আর স্কুলের আশেপাশে দিয়েও গেছি অনেকদিন, কিন্তু ওই স্কুলের ভিতরে যাওয়া হয় নাই। আজকে প্রথম দিনের মতো স্কুলের ভিতরে যাবো। মনে হইতেছে 2008 সালে যে ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিলাম ওই রকম একটা ব্যাপার স্যাপার, যে আবার ক্লাস ওয়ানে ভর্তি হয়েছি এরকম একটা ব্যাপার স্যাপার লাগতেছে।
কেমনটা লাগে?
Hi. Ciao, come stai? A posto?
এ বন্ধ টুপি মাথায় দিয়েছে, শুক্রবারে নামাজ পড়ে নাই, জুম্মার নামাজ পড়ে নাই। বন্ধ।
সমস্যা নাই।
ছোট পোলাপান তো বুঝে না কিছু।
এই সজীব, ক্লাস আছে না? আন্দিয়া আমু।
ও আচ্ছা, এই রাস্তা হাঁটতে হাঁটতে বলে ফেলি যে ইতালিতে ভাষা শিখার স্কুলে ভর্তি হওয়ার জন্য কি কি দরকার। আমরা যেহেতু ক্যাম্পে থাকি তো আমাদের নিজস্ব কিছু করার দরকার পড়ে নাই। কোস্তুরাতে ফিঙ্গার দেওয়ার পরে অটোমেটিক স্কুলের নাম চলে আসছে। আর যারা ক্যাম্পের বাইরে থাকেন তারা ফিঙ্গারের কাগজ বা সৌজন্য ভিসার যে কোনো ধরনের একটা কাগজ দেয় এই ভাষা শিখার স্কুলে ভর্তি হইতে পারবেন। এই ইতালির প্রায় সব জায়গাতে এরকম ভাষা শিখার স্কুল আছে, এগুলোতে ভর্তি হইতে কোনো টাকা পয়সা কিছু লাগে না। এই যে আমরা স্কুলের ভিতরে চলে আসছি, এখন ক্লাসে ঢুকতেছি। আর পুরনো যারা ছিল তারা আমারে আগেই বলে দিছে যে ক্লাসের ভিতরে কিন্তু ফোন বের করলে সমস্যা, দেখলে কিন্তু সমস্যা করব। তাও আমি রিস্ক নিয়ে ভিডিও করতেছি এই ব্লগে এড করার জন্য। প্রথম দিনের ক্লাস, আজকের ক্লাসে মাত্র 9 জন স্টুডেন্ট উপস্থিত ছিল। বাইরে প্রচুর ঠান্ডা, এই জন্য হয়তো। এর মধ্যে 5 জন বাংলাদেশি, 3 জন পাকিস্তানি, একজন মালি। আমাদের ক্লাসের নাম হইতেছে আওনো, যেটা কিনা ভাষা শিখার একদম প্রথম ধাপ বলা যায়। প্রায় 2 ঘন্টা ক্লাস হইলো। অনেক অনেক লেখাপড়া করে এলাম অনেকদিন পর, প্রচুর লিখলাম, পড়লামও, ভালোই লাগছে অনেকদিন পর। যারা ইতালির ভাষা শিক্ষা স্কুল বা ইতালির অন্যান্য বিষয়ে জানার আছে বা কোনো ইনফরমেশন জানতে চান অবশ্যই কমেন্ট করে রাখবেন কি জানতে চান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো যতটুকু জানি, আর না জানলে অবশ্যই জানি না উত্তর দেওয়ার হলেও চেষ্টা করব।
আজকের মতো ক্লাস শেষ, ক্লাস শেষ আজকের মতো নাকি? টাটা।
ক্লাস শেষ আজকের মতো, ক্লাস থেকে বের হয়ে গেলাম। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।